কয়েকদিন ধরে যেভাবে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে ভারতের মুসলমানদের সম্পত্তিতে যেভাবে তারা হস্তক্ষেপ করছে মসজিদ মাদ্রাসা ভেঙে ভুলিয়ে দিচ্ছে এগুলোর বিরুদ্ধে অবশ্যই আমাদের মুখে দাঁড়াতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য বাংলাদেশে দুই তিনটা দল ছাড়া ভারতের মুসলমানদের পক্ষে কথা বলার মতো আমরা খুব বেশি সংখ্যা কাউকে পাই না এই জায়গায় বিএনপি অনেক উদারতার পরিচয় দিচ্ছে তারা ঘনিষ্ঠ কণ্ঠে ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে এজন্য আমরা কথাই বলে আজকে দেখেন আমরা একটি বিপ্রাজী বাংলাদেশে করছি। এই সর্বনাম বাংলাদেশে পাঁচই আগস্টের পরে জনগণের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চিয়ারে বছর গণহত্যার বিচার করবে কিন্তু আজকে এক মাস পেরিয়ে গেল এই সরকারকে যদি আমরা প্রশ্ন করি গণহত্যার বিচারে অগ্রগতি করে দেব তারা কিন্তু কোন সদত্ব দিতে পারে না মাঝে মাঝে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মিডিয়ার সামনে এসে বলে হ্যাঁ আমাদের বিচার কাজ চলছে বিচার বিচার কাজ প্রচ্ছতের গতিতে আপনারা বিচার কাজ করবেন আর আমাদেরকে কি কেমন পর্যন্ত অপেক্ষা করবো এটা তো হতে পারে না প্যারিসের মিনিস্টার আকাঙ্ক্ষা এই সরকার চেয়ার অবসর প্রথমেই এই খুনি গণহত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করার কথা

এই জন্য তথ্যমন্ত্রীর নাম নিজের পকেটে আছে মিডিয়া গুলোকে বলে দিয়েছ আমাদের বিরুদ্ধে গিয়ে নিউজ করা যাবে না আচ্ছা বলেন তো ভাই তথ্যমন্ত্রণালয় হুমকি দেয় কারো এই স্পর্ধা আছে নিউজ করার এই কাজগুলো আজকে হচ্ছে আওয়ামী লীগের প্রশ্ন এই সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না এতদিন বলে আছে বিএনপি চাই না বিএনপি পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে এখনো জজুর ওই খেলা দেখানোর সুযোগ নেই আমরা জানি টলটলে একটা নিনির্দিষ্ট দলকে পিচ প্রস্তুতি এবং ফ্লোর ফ্যাটিয়ে নানান পালন করার জন্য এরা আয়া লীগের জেনে রেখেছে টলটলে এই নিদ্ধে কোন দর্শনে চেষ্টা করছে এরা নানান যাইয় electorate এত নিনির্দিষ্ট দল Luton বল আয়া লীগের কর্মীদের নিয়ামিত তাদেরকে হিন্দু আছে এই হচ্ছে করে আন্দোলন আজকে জুলাই হাওয়া এখনো রাজনীতিকার আন্দোলন সংগ্রাম করছে কেন এই সরকারের প্রথম দায়িত্ব ছিল ক্ষমতার চেয়ারে বসে এই আন্দোলন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা আজকে সরকারকে প্রশ্ন করলো বিশ জন আহতকে অভিজ্ঞতা পারিতে পারে নাই কেন রাজনীতি টাকার অভাব কেন অভিজ্ঞতা পারিতে পারল না এই কথাগুলো বললেন তাদের গায়ে যারা পড়া শুরু হয়ে যায় তাই বন্ধুগণ আমাদের বক্তব্য পরিষ্কার অনেকেই করে আপনি নির্বাচন নির্বাচন করেন আরেকটা নির্বাচন তো লাভ আমরা তো পরিবার সংস্কার চাই নির্বাচন আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান এটা কারের মানুষের দাবি রাজনৈতিক দলগুলোর দাবি এটা এত কোনো দলের দাবি নয় আর মোহাম্মদ নামদানুষ তারা দাবি করে দত্তর নামদের করতে তারাই অথচ যেখানে নির্বাচন ফিরে আসি মামলা দিয়েছিল আমরাই তার পক্ষে বিক্ষোভ করেছি প্রতিবাদ করেছি আজকে ওই নব্য সেদিন জন্মাই নাই আর এরা এখন দাবি করে ডক্টর মোহাম্মদ ইনসের একমাত্র হরতা কর্তা মালিকানা থাকেন তো যাই এসব প্রতারণা করে বেশি টিকে থাকা যাবে না তাই আমরা স্পষ্ট করে বলছি জনগণের যে দাবি জনগণের যে সেটা অবশ্যই পূরণ করতে হবে সেটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে আমরা অনেকবার জীবন দিয়েছি আর জীবন দিতে চাই না ক্ষমতার চেয়ারে বসে ওর হাসি নামের সিস্টেম ডেভেলপ করার চিন্তা যদি এরা বাদ না যায় তাহলে জনগণ কিন্তু এদের বিরুদ্ধে অভিযোগ দাঁড়াবে আজকে চেয়ারে বসে লুটপাট শুরু করেছে টাকা পাচার করছে এক একজন নিজেকে ডোনাল্ড ট্রাম্প এর থেকেও মানে ক্ষমতাশালী মনে করছি এই হচ্ছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা তাদের এপিএস বিএস এবং চতুর্দিকে যাদেরকে নিয়োগ দিয়েছে এদের অবস্থা তাই বন্ধুগণ আমরা আর কথা বলাবো না একটাই আওয়াজ একটাই দাবি ইসার আমাদের এসেট আমাদের সম্পদ তাকে নিয়ে আমাদের কোন আপত্তি নেই কিন্তু তার চতুর্দিকে যারা আছে এদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের দেশের ভারতীয় কালাম এদেরকে দিয়ে জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় তাই আমাদের স্পষ্ট দাবি জনগণকে আমরা আহ্বান জানাবো এই ভারতীয় দলাল এই নব্য দলালদের বিরুদ্ধে রকম দাঁড়াতে ভালো থাকবেন আল্লাহ হাফেজ